আ- আমাদের সবার জীবনেই মানে আ, একজন আদর্শ মানুষ থাকেন, আ, যাদের আ, মানে দেখে আমরা বড় হই, যাদের মতো আমরা হতে চেষ্টা করি হয়তো। উম, তো আপনার জীবনে সেরকম আ, কেউ আছেন বা?
আমার জীবনে প্রথম যার গান গাইতাম, গান শুনতাম মন প্রাণ দিয়ে, তখন দেশে আমি, তখন আমি ছোট। ওরে সুজন নাইয়া কোনো বা কন্যার দেশে যাও রে চাঁদের ডিঙি বাইয়া, এই গান শুনতাম শচীন দেব বর্মনের রেকর্ডে। বা বন্ধুবাসী দে মোর হাতেতে আজ নিশি বাজায়া দে নিয় প্রভাতে, তুমি নি আমার বন্ধুরে, এসব গানগুলো আমাকে মন হরণ করত। জানি না এই শিশু মনে কেন এইভাবে আমার গেঁথে রইল আমার ভেতরে। আমার ও ওদের কথা আমার ভীষণ মনে হয়। শচীন দেব বর্মন, আব্বাসউদ্দিন, অলিখিত গুরু ওরা আমার। আমি ঠিক ওই দ্রোণাচার্যের মতন আমি পূজা করি ওদেরকে। ওদেরকে কোম্পানি আমাকে বলল যে ওদের গান তুমি গাও। বলল ওদের গান আমি গাইব না। বললো অমর তুমি গাও না। তখন ওদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে নিশীথে যাইও ফুলবনে শচীন দেব বর্মনের গান, আর আরেকটা গান গাইলাম আব্বাসউদ্দিনের নদীনা যায়রে বৈদর। এর বেশি আর আমি কিছু করি না। লোকসঙ্গীত আমার প্রিয়, এরাই দুজন আমার পথ প্রদর্শক। আর তাছাড়া তো আমার জ্যাঠামশাইরা গাইতেন এইসব লোকসঙ্গীত, আমার তো এটা আমার রক্তের মধ্যেই ছিল, আমার ব্লাডেই ছিল সেটা।
আর উম, লোকগান পরিবেশনের আঙ্গিকের যথেষ্ট আ, ফারাক ঘটেছে। মানে আপনার সময় আপনি যখন গাইছেন আর এখন আ, যারা উম, গাইছে, লোকগান পরিবেশন করছে, আঙ্গিকের তো যথেষ্ট ফারাক ঘটেছে। এই বিষয়ে আপনি যদি কিছু মন্তব্য করেন। মানে আ- আ- আগে আপনি যে কথাটা বলছিলেন যে আ, পশ্চিমী আ, যন্ত্রের ব্যবহার।
আমি তো আগে তোমাকে বললাম, এখন দেখো আমরা এখন এদের এসব বললে বলবে যে আপনারা ব্যাকডেটেড, বলেও কেউ আপনারা প্রাচীনপন্থী, আপনাদের সঙ্গে মিলবে না, সত্যিই মিলবে না। শোনো, আমাদের মা মাসিরা, মা ঠাকুমারা বাড়িতে কোনো লোকজন আসলে পর এতটুকু ঘুমটা দিয়ে এরা বেরোতেন। এখন কি সেটা আছে? সবই চেঞ্জ হয়ে গেছে। কারণই মানে এরা ছেলেরা মেয়েরা আমাকে যতই বলুক না কেন, আমি এর বাইরে আর যেতে পারবো না। আমি নিজেও খুব অনুতপ্ত হই যে একটা বাউল গান গাইছো তুমি, ওয়েস্টার্ন মিউজিক তোমরা কেন ব্যবহার করছো?
কেন এগুলো আমাকে অনেকে বলে, তা আমি কি বলবো, আমি কোনো কথা বলিনি। মানুষ আমাকে ভালোবাসে এবং আমাদের বিচারক হচ্ছে জনগণ, এই জনগণই আমাদের বলে। এখন কি এগুলো পল্লীগীতি হচ্ছে? হ্যাঁ, এ আপনাদেরই গান এরা গায়, হ্যাঁ অমুক পার্টি অমুক পার্টি দেখি জগা খিচুড়ি করে, আমাদের ভালো লাগে না। তা আমি শুনে যাই, কোনো আমি কথা বলি না, এর নিয়ে আমি কোনো প্রতিবাদ করার আমার অধিকার নেই। কেন আমার যার যার রবীন্দ্রনাথের গান যতদিন ওনার কপিরাইট ছিল ততদিন মানুষ একটু ভয়ে ভয়ে গান করতেন, শিখতেন। কপিরাইটের পর রবীন্দ্রনাথ আজকে আমাদের লোকগীতির মতন হয়ে গেছেন। লালন ফকিরের যে গান এখন মানুষ গায়, অনেকেই কেউ বলতে পারবে না যে লালন সঙ্গে লালন লালন ফকির এই সুর করেছেন, কেউ বলতে পারবে না। আমরা যদি বলেন আপনিও তো গেয়েছেন অনেক গান, অনেক গান আমি গেয়েছি। লালন ফকিরের গান আমি বলতে গেলে আমি লালন ফকিরের গান অনেক গোড়া থেকে, বীরেন ভদ্রের যুগ থেকে আমি গান লালন ফকিরের গান গাইছি, বহু রেকর্ডও করেছি। যদি বলেন আপনি কী করে, আপনিও তো শুনেননি। না, আমিও শুনিনি। দিনে দিনে হলো আমার দিন আখেরি, আমি কোথায় ছিলাম কোথায় এলাম সদাই ভেবে মরি, দিনে দিনে হলো আমার দিন আখেরি। শেষ জীবনের গান, আমার জীবন শেষ হয়ে গেছে, বাণীটাকে আমি বুঝবার চেষ্টা করি উনি কি বলতে চাইছেন, সেইভাবে গানটা আমরা সুর করি। এখন লালন ফকিরের অরিজিনাল সুর কেউ বলতে পারবে না। আমি মনসুরুদ্দিন সাহেবকে বলেছিলাম যে আপনি লালন কন্যা যে গান গায়, এগুলো লালনের সুর কি? উনি কোনো উত্তর দেননি আমাকে। রাজশাহীতে একবার আমি ওনার একটা জন্মদিনে রাজশাহী ইউনিভার্সিটিতে আমি গেছিলাম, তো ওনাকে আমি বলাতে উনি বলেন কিছুই বলেন নাই। কী করে বলবেন, আড়াইশো বছর দুশো বছর আগে উনি মারা গেছেন, ওনার স্বরলিপি কিছু নেই। রবীন্দ্রনাথ তবু স্বরলিপি আছে কিছুটা তুলতে, গায়কই হোক আর না হোক অন্তত স্বরলিপিটা মানে এদের তোলা থাকতে পারে, গায়কিটা হয়তো হবে না। যার জন্যে রবীন্দ্রনাথের শিষ্য যারা বা শিষ্যা ছিলেন তাদের কাছে গান শিখে রবীন্দ্র টেকনিকটা ওরা, আমিও কয়েকটা বই বের করেছি স্বরলিপি, আরও দেওয়া হয়েছে সরকারের কাছে উইথ স্বরলিপি, অন্তত গানের যে সুরের কিছুটা আভাস পাবে, গায়কিটা পাবে না, গায়কি তো অন্য ব্যাপার। হুম, ধরো আমি সুজন ও নাইয়া পার কইরা দে অবলা রাধা রে রে সুজন নাইয়া। এই যে গায়কিটা রাধা কৃষ্ণকে বলছে, কৃষ্ণ মাঝি, এটাই মিন করছে। জানো তো, কানু ছাড়া গীত নেই, একটা প্রবাদ আছে, রাধা কৃষ্ণ ছাড়া কোনো গান নেই, বিশেষ করে পূর্ব বাংলা। এর কারণটা হলো, নিমাই চাঁদ জন্মেছেন আমাদের এই দেশে নবদ্বীপে, কিন্তু ওনার বড় হওয়ার পর উনি চলে গেছেন কোথায়? শ্রীহট্টে, সিলেটে। ওনার সব ভক্ত হচ্ছে আমাদের ওই অঞ্চলটা, সব বৈষ্ণব ভক্ত। গৌরাঙ্গের গান, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এই গানটা নিয়ে অনেক গোলমাল হয়েছে। এটাকে বিকৃত করে একটা সুর করেছিল একজন, এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছিল। আমার কাছে এসছিল কোনো একজন, বোধহয় কোনো একটা বড় সংস্থার, উনি বোধহয় এসছিলেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো উনি এই গানটা আমাকে বলছিলেন এইটাকে বিভিন্ন সুরে বিভিন্ন সুরে আপনি এই গানটা করতে পারবেন, করবেন? বলে না, আমি এই গান এই কোনোদিনই করতে পারি, এই সুর অরিজিনাল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এর বাইরে আমি কোথাও কিছু করতে পারবো না।